দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশ। আমি চলে এসেছি এখন সন্তোষ মিত্র স্কোয়ারে। সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের থিম হলো অপারেশন সিন্দুর। আর এখন যদি সময় দেখি, এখন বাজে প্রায় ওই ছটার মতন। আজকে বেশি দিন কিন্তু আর বাকি নেই, মানে আজকে হলো তেরো তারিখ, তেরোই অগস্ট। আর এক মাস কি এক মাসের একটু বেশি পরেই কিন্তু দুর্গাপুজো। চলো একটু ঘুরে ঘুরে দেখাই তোমাদের আশেপাশটা কতটা কি প্যান্ডেল এগোলো। তার কারণ এবার যা প্যান্ডেল দেখতে পাচ্ছি সেই ওই পাশের পার্ক ছাড়িয়ে চলে গেছে, এত বড় প্যান্ডেল করেছে। আর আমি কয়েকটা ড্রোন শট নিচ্ছিলাম, ড্রোন শটেও কিন্তু উপর থেকে দেখতে একদম অন্যরকম লাগছিল। আর একটা জিনিস বলাই বাহুল্য, এবছরও আমার মনে হয় সন্তোষ মিত্র স্কোয়ারে বেশ ভালো লাইট শো বা যে লাইক প্রজেকশন শো সেগুলো হয়তো আমরা দেখতে পাবো। বাট কখন কি দেখতে পাবো সেই ব্যাপারে এখনও কোনো ইনফরমেশন নেই, এখন অনেকটা সময় বাকি। বাট আপাতত তোমরা একটু আশপাশটা ঘুরিয়ে দেখাই, আর মণ্ডপের ভিতরে গিয়ে একবার দেখাই ভিতরে কতটা কি কাজ এগিয়েছে। এই মাথা থেকে একদম প্যান্ডেল শুরু হয়েছে, সেই ওই মাথা অবধি গেছে। হ্যাঁ, মানে প্যান্ডেলটা অনেকটাই বড় হচ্ছে এখানে। আর আমি একটু চলো প্যান্ডেল একটু ভিতর দিকটা যাই, ভিতর দিকটা গিয়ে দেখাই। এই যে স্ট্রাকচারাল কাজ, এর আগেও আমি দেখেছিলাম যে এবার স্ট্রাকচারাল কাজ অনেকটাই এগিয়েছে। আর ভিতরে এখন যদি দেখতে পারি, এই যে কাস্টিংয়ের যে কাজগুলো, যেটা থেকে অ্যাকচুয়ালি পাহাড়ের যে সেই ফিলটা আসবে, সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে এখানে তৈরি করা হচ্ছে। এই যে এই জিনিসগুলো যেটা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু সবই কাস্টিং করে তৈরি করা, আর তার উপরে কিন্তু কালার দেওয়া, যাতে যে পাহাড়ের যে অ্যাকচুয়াল ফিলটা সেটা যাতে আসে। এই যে এখানে দেখো অলরেডি কাজ বাজ চলছে এখানে। এখানে আসলে সেই গন্ধটা পাওয়া যায় কিন্তু কাস্টিং করলে। এটা তোমার একদম অন্দরমহল, অন্দরমহলের কাজও অনেকটা এগিয়ে গেছে। বাটামের প্রচুর ব্যবহার দেখতে পাচ্ছি। উপরে যে স্ট্রাকচারাল ডিজাইন সেটাও কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। সাধারণত এদিক দিয়ে এন্ট্রি হয়, এদিক দিয়ে এক্সিট হয়, এইভাবেই কিন্তু প্যান্ডেলটা হয়। আর চারিদিকে যদি দেখি, হ্যাঁ কাজ কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি অনেকটা এগিয়েছে। এই যে সাইডের যে স্ট্রাকচারাল কাজগুলো, এগুলোও কিন্তু তোমার বেশ অনেকটা কাজ এগিয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। হ্যাঁ, আকাশপথের কিছু দৃশ্য আমি নিয়েছিলাম, উপর থেকে দেখার চেষ্টা করছিলাম। গত বছরও কিন্তু আকাশপথে এই প্যান্ডেলটাকে দেখতে খুব ভালো লাগছিল। এবার যদিও বেশি এখনও স্ট্রাকচারাল কাজ হয়নি, এই জিনিসগুলো যেহেতু মেন যে মানে ইনার স্ট্রাকচার সেটা কিন্তু হয়ে গেছে। এরপরে কী হবে, এরপরে যখন তোমার এই কাস্টিং যেগুলো হচ্ছে এখানে, এগুলো যখন আস্তে আস্তে পরপর সেট আপ করা হবে, তারপর লাইট পড়বে, রং পড়বে, তখন কিন্তু উপর থেকে দেখতেও কিন্তু জায়গাটাকে আরও সুন্দর লাগবে। এই যে আমি মণ্ডপের এপাশে চলে এসেছি, এই দেখো এইভাবে কিন্তু কাজগুলো আস্তে আস্তে হচ্ছে। আমি ওপাশ থেকে ঢুকেছিলাম। এগুলো সাধারণত এক্সিট হয়, এই সাইডটা এক্সিট হয়, ওদিকটা এন্ট্রি হয়, এইভাবেই কিন্তু সাধারণত কাজ হয়। আর এই টাইপের কাজ এখন অনেক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। আর এগুলো দিয়েই কিন্তু যে বিভিন্ন রকম স্ট্রাকচারাল জিনিসপত্র সেগুলো কিন্তু তৈরি হচ্ছে। আর যেটা বলছিলাম, অলমোস্ট যুদ্ধকালীন তৎপরতা এখন কাজ চলছে, তার কারণ কাজের পরিমাণ অনেকটাই বাকি, সময় অনেকটাই কম। তো এটা ছিল প্রস্তুতি পর্বের কিছু মুহূর্ত। আর যদি আপনারা শিয়ালদা চত্বরে আসেন তাহলে নো ডাউট এগুলো অনেক বিখ্যাত পুজো। ছোটোবেলায় আমিও দাদুর হাত ধরে এখানে ঠাকুর দেখতে আসতাম। সন্তোষ মিত্র স্কোয়ার, দেখা যাক অপারেশন সিন্দুর কীভাবে ফুটিয়ে তোলে, তার আশায় থাকবো। আপাতত আমার পিছনে যে কালো মেঘ দেখতে পাচ্ছি, একটু পরেই মনে হচ্ছে বিশাল জোরে বৃষ্টি নামবে। এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো BongNaBangali।